বনগাঁর দিকে নজর রাখতে হবে। কেন? তার কারণ টাকা নিয়ে সরকারি চাকরির টোপ। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা নিয়ে সরকারি চাকরির টোপ, আর এক মহিলাকে গ্রেপ্তার করেছে গোপালনগর থানার পুলিশ। আরো বিস্তারিত জানতে পারবো অনিরুদ্ধর কাছ থেকে। অনিরুদ্ধ, এই মহিলা কিভাবে এই প্রতারণা চক্র চালাতো? শুধু কি এই মহিলা একা না আরো কেউ ছিল? কিভাবে টোপ দিত? কত লক্ষ টাকা প্রতারণার অভিযোগ?
দেখো সোনিয়া, একদমই উত্তর 24 পরগনার গোপালনগর থানায় সাম্প্রতিক একটি অভিযোগ দায়ের হয় এই সোদপুরের ঘোলার বাসিন্দা এই রিঙ্কু মজুমদারের বিরুদ্ধে। অভিযোগকারী সেখানে অভিযোগ করেন যে রিঙ্কু মজুমদার সরকারি চাকরি দেওয়ার নাম করে তার কাছ থেকে 12 লক্ষ টাকা নিয়েছিল, কিন্তু সেই চাকরি তিনি দেননি। পরবর্তীতে গোপালনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরেই গোপালনগর থানার পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। গতকাল গোপালনগরের টালিখোলা এলাকা থেকে এই রিঙ্কু মজুমদারকে গ্রেপ্তার করে গোপালনগর থানার পুলিশ এবং পুলিশ তদন্ত শুরু করেছে যে রিঙ্কু মজুমদার এই ব্যক্তি ছাড়াও আরো কত ব্যক্তির কাছ থেকে এরকম সরকারি চাকরির জন্য টাকা তুলেছেন বা কত পরিমাণে টাকা তুলেছেন সে বিষয়ে তদন্ত করছে গোপালনগর থানার পুলিশ। এবং আজ তাকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বনগাঁ মহকুমা আদালতে পাঠিয়েছে পুলিশ।
বেশ।
সোনিয়া।
আর দার্জিলিং এ আবারও অগ্নিকাণ্ডের ঘটনা দেখাচ্ছি আপনাদের। লালকুঠি রোডে একটি বাড়ি একেবারে ভস্মীভূত হয়ে গিয়েছে, পুড়ে ছাই হয়ে গিয়েছে বসত বাড়ি। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয় আগুন নিয়ন্ত্রণের জন্য। পার্থ রয়েছে আমার সঙ্গে। পার্থ, কিভাবে এই অগ্নিকাণ্ডের ঘটনা?
এবং প্রাথমিকভাবে যেটা মনে করা হচ্ছে, দমকল কর্মীরা মনে করছে যে শর্ট সার্কিট থেকেই আগুন লেগেছে কাঠের বাড়ি, একেবারে লালকুঠি রোডে রাস্তার ধারেই কিন্তু বাড়ি। কুমার ছেত্রী নামে স্থানীয় বাসিন্দা, তার বাড়িতে কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এবং আগুন ধোঁয়া দেখতে পেয়ে স্থানীয় বাসিন্দারা সেখানে ছুটে যায়, তারা আগুন নেভানোর চেষ্টা চালায়। পরে দার্জিলিং থেকে দমকল একটি ইঞ্জিন যায় এবং তারপরে আগুন কিন্তু নিয়ন্ত্রণ আসে, যাতে অন্যত্র আগুন দ্রুত না ছড়ায় সেই চেষ্টাই কিন্তু চালায় স্থানীয় বাসিন্দা এবং দমকল কর্মীরা। দার্জিলিং সদর থানার পুলিশও ঘটনাস্থলে গিয়েছে এবং গোটা বিষয়টি খতিয়ে দেখতে দমকল কর্তারা এবং যে সময় ঘটনাটি ঘটে ওই সময় বাড়ির যে কর্ত্রী তিনি কিন্তু রান্নাঘরে ছিলেন এবং আগুন লাগায় দ্রুত তিনি নিজ বাড়ির থেকে বেরিয়ে আসেন, কোনো হতাহতের কিছু খবর।
বেশ।
आप कैसे लगा है आपको मालूम नहीं?
नहीं।
तो घर कितना बचा सके आप लोग?
कुछ भी नहीं बचा।
कुछ दिन आगे तो मुख्यमंत्री आपके घर में आए थे, क्या बोलना चाहेंगे?
पंखा नहीं। हाँ, हेल्प कर दीजिए प्लीज।
আর পাঞ্জাবে the burning train, ভয়ঙ্কর ছবিটা। গরিব রথ এক্সপ্রেস দাউ দাউ করে আগুন জ্বলছে। অমৃতসর থেকে সহরসা যাচ্ছিল এই ট্রেনটি। ধোঁয়া বেরোতে দেখেই চালক ট্রেন থামিয়ে দেন, আর যাত্রীদের তড়িঘড়ি নামিয়ে আনাতেই রক্ষা পাওয়া সম্ভব হয়েছে। আগুনে ক্ষতিগ্রস্ত ট্রেনের 3টি কোচ, আগুন লাগার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
অন্যদিকে 48 ঘন্টার যুদ্ধবিরতির পর আবারও আফগানিস্তানে হামলা। এবার আফগানিস্তানের উপর বড়সড় হামলা পাকিস্তানের। শুক্রবার রাতে আফগানিস্তানের পাকতিকা প্রদেশে আকাশপথে হামলা চালায় পাকিস্তান। তাতেই 3 জন ক্রিকেটার সহ 8 জনের মৃত্যু হয়েছে। পাকিস্তানের হামলায় নিহত আফগানিস্তানের তিন ক্রিকেটার কবির, শিবগাতুল্লাহ এবং হারুন। প্রতিবাদে আগামী নভেম্বরের ত্রিদেশীয় সিরিজ থেকে দল তুলে নিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। সিরিজে পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে তাদের খেলার কথা ছিল, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে আফগানরা না খেলার সিদ্ধান্ত নিয়েছে। 3 ক্রিকেটারের মৃত্যুতে আফগানিস্তান ফুঁসছে। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের তরফে বলা হয়েছে, পাকতিকা প্রদেশের উরগুন জেলার ক্রিকেটারদের উপর কাপুরুষোচিত হামলা চালিয়েছে পাকিস্তান, তারা শহীদ হয়েছেন। আফগানিস্তান ক্রিকেট বোর্ড এই ঘটনায় গভীরভাবে শোকাহত। ক্রিকেটাররা একটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলতে এর আগে পাকতিকার রাজধানী সরানায় গিয়েছিলেন। শোক প্রকাশ করেছেন আফগান অধিনায়ক রশিদ খান। নজর রাখবো এবার কাঁথি হাসপাতালের চিকিৎসকের মৃত্যুতে রহস্য। চিকিৎসার গাফিলতিতে মৃত্যুর অভিযোগ পরিবারের। আর গতকাল তমলুকের নার্সিংহোম থেকে ফিরেই অসুস্থ হয়ে পড়েন তিনি। আর বাড়ি ফিরেই অসুস্থ অ্যানেস্থেটিস্টকে শালিনী দাস, তাকে বাড়ি থেকে বেরোনোর সময় নাকি মেয়ের হাতে কোনো রকম কোনো চ্যানেল ছিল না, কিন্তু তারপর যখন সে বাড়ি ফিরলো তখন দেখা গেল যে মেয়ের হাতে চ্যানেল রয়েছে। একাধিক ধোঁয়াশা। নার্সিংহোমে তাকে নিয়ে যাওয়া হয়, তারপর সিসি ক্যামেরা ফুটেজে কি দেখা যাচ্ছে দেখাই আপনাদের সেই সিসি ক্যামেরা ফুটেজ। দেখুন, সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি। শালিনী দাস এবং চিকিৎসক শালিনী দাস, তাকে নার্সিং হোমে নিয়ে যাওয়া হয়। যে ছবি আপনাদের দেখাচ্ছি, যে সিসি ক্যামেরা ফুটেজ আপনাদের দেখাচ্ছি, বেরোনোর সময় তার হাতে চ্যানেল ছিল না, কিন্তু বাড়ি ফেরার সময় চিকিৎসকের হাতে চ্যানেল কিভাবে? রহস্য মৃত্যু এবং একাধিক প্রশ্ন উঠছে এই গোটা ঘটনা থেকে। রক্তপাতের ঘটনা এবং রক্তপাতের পরই অসুস্থ চিকিৎসক, তার মায়ের কথাও জানা যাচ্ছে এবং ময়না তদন্তে কি উঠে আসে, অবশ্যই ময়না তদন্তের সেই রিপোর্টের দিকেই পুলিশের নজর রয়েছে। রক্তপাতের পরই অসুস্থ হয়ে পড়েন শালিনী দাস, তার মাও বলছেন। একাধিক প্রশ্ন উঠছে, এই জটগুলো খুলবে কিভাবে? সুজিত রয়েছে আমার সঙ্গে, সুজিতের কাছ থেকে জানতে পারবো। সুজিত, এই মৃত্যুর ঘটনায় এমনিতেই রহস্য দানা বেঁধেছে, যে জটগুলো রয়েছে সেই জটগুলো খুলবে কিভাবে, এখনো পর্যন্ত কি জানা যাচ্ছে?
দেখো, একাধিকভাবে কিন্তু তদন্ত চলছে একাধিক পর্যায়ে, কারণ একদিকে জেনারেল প্রশাসন, সাধারণ প্রশাসন, সঙ্গে স্বাস্থ্য দপ্তর, অন্যদিকে পুলিশ, সব মিলিয়ে তদন্ত কেন গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে সোনিয়া স্বাভাবিক, কারণ 31 বছর অর্থাৎ কিনা 30 পেরোনো একজন মহিলা চিকিৎসক, যার কিনা মৃত্যু এবং সেই মৃত্যু নিয়ে সে ডিউটিতে গেছিল, সে কাজ যেখানে করে মহিষাদলের নার্সিংহোমে গিয়ে সুস্থভাবে ফিরে এসে তমলুকে আরেকটি নার্সিংহোমে গিয়েছিলেন এবং সেখান থেকে তিনি কিন্তু বাড়িও ফিরেছিলেন। কিন্তু বাড়ি ফেরার সময় তার মা দেখেন হাতে একটি চ্যানেল। এই যে চ্যানেল, কি কারণে মা মেয়ে কি অসুস্থ হয়েছিলেন, অসুস্থ হলে কীভাবে কি হয়েছিল, কেন তার হাতে চ্যানেল গেল, কি কে করলো, সব কিছু কিন্তু সামনে আসছে এবং সব মিলিয়ে সোনিয়া বিষয়টি নিয়ে রীতিমতো রহস্য দেখা দিয়েছে।
সুজিত, শালিনী দাস বাড়ি যাওয়ার পর তার মা এই উত্তরগুলো তার কাছ থেকে পায়নি?
এবং কারোর কাছ থেকে পায়নি এখনো পর্যন্ত। তিনি ঘরবন্দি হয়ে পড়েছেন, কেন তার মেয়ে, তার স্বপ্ন ছিল ডাক্তার হয়েছে তার মেয়ে, যার মেয়ে কিন্তু তমলুকে 2 বছর ধরে হাসপাতালে ছিলেন এবং সেখানেই মা মেয়ে থাকতেন, তমলুকে এখনও থাকতেন এবং 2 মাস হলো কাঁথিতে তার বদলি হয়েছে। সেখানে গেলেও এখানেই কিন্তু তার কর্মকাণ্ড বিভিন্ন জায়গায়, সেখানে কিনা মহিষাদলে সকালে যেখানে সুস্থভাবে গেলেন, ফিরলেন সুস্থভাবে, সেখান থেকে তমলুকে এসে আরেক
একেবারে সুজিত, আসবো, সঙ্গে থাকো।
নার্সিংহোমে কাকে বলেছে নাকি চ্যালেঞ্জ করে দিয়েছে, তারাই করে দিয়েছে, কিচ্ছু জানি না। সকালবেলায় তো সুস্থ হয়ে গেছে গো, আমার মেয়েটা সুস্থ গেছে।
চ্যানেল কে পড়ালো, একাধিক প্রশ্ন তো উঠছে, কিন্তু সুজিতের কাছে আবারও যাব। সুজিত, যে বক্তব্য আমরা দর্শকদেরকেও শোনালাম, শালিনী দাসের মা তিনি তো বলছেন যে হাসপাতাল থেকেই চ্যানেল করে দিয়েছে।
দেখো হাসপাতাল থেকে করে দিয়েছে না নিজে করতে পারেন চিকিৎসক, সেটা নিয়ে কিন্তু দ্বন্দ্ব দেখা যাচ্ছে। কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য News18 বাংলায় একমাত্র আমরা এখনই দেখাতে পারবো বা জানাতে পারবো, সে যখন ওই যে মহিলা চিকিৎসক যে নার্সিংহোমের লাস্ট যে চিকিৎসার জন্য গেছিলেন, ওটি রুমে ছিলেন যে চিকিৎসক, তার সঙ্গে সেই চিকিৎসক কিন্তু বেশ কিছু কথা বলেছেন, সেখানে ফোনের কথা বলেছেন। কি ফোন না বাড়ি থেকে কাজের যে মাসি আছেন তিনি ফোন করেছিলেন, মা কোথাও যেতে চাইছেন। সেই মা কোথাও যেতে চাইছেন না বাড়ির বাইরে যেতে না বলে মাসিকে সে কিন্তু কড়া নির্দেশ দিয়েছিল যে মাকে এখনই বেরোতে দিও না, আমি যাচ্ছি বাড়ি। তাহলে বাড়ি তিনি কিন্তু গেলেন, কিন্তু হাতে চ্যানেল, কোথাও কি একটু অসুস্থ বোধ করায় নিজে থেকে চ্যানেল লাগিয়েছিলেন না কে লাগিয়ে দিয়েছিলেন সেটা সামনে যেমন আসছে না, তেমনই কিন্তু বাড়ি ফিরে বাথরুমে ঢুকে কিন্তু কাজের মাসিকে বলেছিলেন যে আমাকে জামাপত্র সবকিছু দাও, ড্রেস, এবং সেই চেয়ে তিনি কিন্তু সঙ্গে সঙ্গে আবার বেরিয়েও আসেন বাথরুম থেকে। আসার পরে কিন্তু টলে পড়েন, টলে পড়লেও কিন্তু পুরোপুরি পড়েননি, কিভাবে না আলতুভাবে তিনি কিন্তু শরীরটা এলিয়ে দেন বিছানায়, এবং সেই যে পড়ে যাওয়া তার ফলে খুব যে আহত হয়েছে তা নয়, কিন্তু তাহলে কি কারণে তার মৃত্যু হবে?
সুজিত, একেবারে আসবো তোমার কাছে, একটু সঙ্গে থাকো। একজন প্রত্যক্ষদর্শী তিনি কি বলেছেন দেখি।
গতকাল আমি দোকানে ছিলাম, ম্যাডাম দেখি ঢুকেছে। 10-15 মিনিট পরে ঘর থেকে আওয়াজ শুনতে পাওয়া যায়, ওনার মা বারান্দা দিয়ে ব্যালকনি দিয়ে চিৎকার করতেছে, বাঁচাও বাঁচাও বলে। তো আমরা গিয়েছিলাম, গিয়ে দেখি ম্যাডাম তো মাটিতে মেঝেতে পড়ে আছে। থেকে হাত দিয়ে চ্যানেল করা ছিল ডান হাতে, ওখান দিয়ে ব্লিডিং হচ্ছে। তো আমরা কয়েকজন গেছিলাম, গিয়ে ওনাকে বেড কাভারে করে চ্যাংদোলা করে নামিয়ে নিচে নিয়ে এসে স্ট্রেচারে করে নার্সিংহোমে ভর্তি করি। তারপর স্যারকে ডাকা হয়, ডক্টরকে। উনি এসে দেখে বললেন যে না, এখানে হবে না, হসপিটালে নিয়ে যান। তো হসপিটালে তখন নিয়ে চলে গেল।